করছি। তখন আমি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে, মানে এইচএসসি দ্বিতীয় বর্ষে পড়ি। সেদিন ছিল ঘোর অমাবস্যার রাত। চারপাশে নিকষ কালো অন্ধকার, হাত বাড়ালেও কিছু দেখা যায় না। ঘড়িতে তখন প্রায় রাত এগারোটা। মফস্বলের দিকে রাত এগারোটা মানে অনেক রাত। লোকজন লাইট নিভিয়ে ঘুমের প্রস্তুতি নিচ্ছে। আমিও পথ চলছি, বলা ভালো বাড়ির পথে ফিরছি। এক বন্ধুর জন্মদিন ছিল, তার বাসায় কিছুক্ষণ আড্ডা দিয়ে খেয়ে দেয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। পথের ধারের দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। রাস্তায় কেবল দু একটা কুকুর উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে। শহরের প্রধান বেরোতে হবে। চারদিকে ঝিঁঝি পোকার একটানা গুঞ্জন, কেমন যেন একটা গা ছমছমে অনুভূতি। তবে আমার ভূতের ভয় কখনোই ছিল না। প্রায়ই তো রাত দুটো তিনটের দিকে এই পথ ধরে গিয়ে রাস্তার মোড়ে টং দোকান থেকে সিগারেট কিনে আনি। সেদিনও মনে কোনো ডর ছিল না। গলিপথ ধরে হাঁটছি, হাতে জ্বলন্ত সিগারেট, মোবাইলের আলোয় মাঝে মাঝে পথের চেহারা দেখে নিচ্ছি আর গুনগুন করে গাইছি, দেখা তো তুঝে ইয়ার, দিলো মে বাজে গিটার। ঠিক তখনই গলির মাঝামাঝি জায়গায় হঠাৎ শুনলাম কে যেন বলছে, এক্সকিউজ মি ভাইয়া। আমি সঙ্গে সঙ্গে মোবাইলের আলো ফেলে আশেপাশে দেখলাম, কিন্তু কই, আশেপাশে তো কেউ নেই। ভাবলাম হয়তো পাশের কোনো বাড়ি থেকে কেউ ডেকেছে। আবার হাঁটা শুরু করলাম। দু পা যেতেই আবার সেই আওয়াজ, এক্সকিউজ মি ভাইয়া, আপনার সাথে একটু কথা ছিল। এবার থমকে দাঁড়ালাম। একটু ভয় ভয় করছে, তবে সেটা ভূতের নয়, ছিনতাইকারীর ভয়। মনে মনে ভাবছি, যদি এখন দৌড়ে পালাই আর এটা যদি পরিচিত কেউ হয়, তাহলে তো রক্ষে নেই। আমার।